আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম Free information এর পক্ষ থেকে। আজকে বরাবরের মতো চলে আসছি আমরা সোহেল মামার কাছে। সোহেল মামা, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
মামা, আপনার দোকানটা তো বিক্রমপুর কোকারিজ তো ভাইরাল।
বিক্রমপুর কোকারিজ ভাইরাল।
আর বিক্রমপুর কোকারিজ কোথায় অবস্থিত এটা আবারও আপনার মুখ থেকে আমরা সরাসরি জানতে চাই যে কোথায় এটা।
ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা, 14 নাম্বার গলি, মেসেজ বিক্রমপুর কোকারিজ, 360 নম্বর দোকান, 33 34 নম্বর দোকান।
আচ্ছা, 333 34 নাম্বার দোকান, রাইট। তো আজকে আপনি আমাদেরকে কি আপডেট দিচ্ছেন মামা?
আজকে আপডেট দিচ্ছে, আজব একটা চুলা নিয়ে আসছে আমাদের Miyako কোম্পানি।
মানে কেন আজবটা কেন?
আজবটা এই কারণে অনেকে দেখা গেছে আপনার চুলা কিনে, ঠিক আছে, ডেক্সি ঠিক মতো বসে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখন আপডেট করে নিয়ে আসছে, এটার ভিতরে যে কোনো ডেক্সি একদম ইজি ভাবে বসবে।
এটা কি সিলভারের পাত্র নাকি মামা?
সিলভারের পাত্র,
আচ্ছা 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 আচ্ছা, এই জন্য আজব বললেন।
হ্যাঁ, এই জন্যই আজব।
এর আগে তো আমরা চুলা যে দেখছিলাম যেগুলো ইনফ্রারেড, এটা কি সব পাত্র চলবে?
সব ধরনের পাত্র ব্যবহার করতে পারবে এবং কি কমানো বাড়ানোর সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা, তো এর আচ্ছা আমি একটা কথা জিজ্ঞেস করতে চাই, এর আগে যে চুলাটা আমরা দেখছিলাম সেই চুলাটা ছিল বডিটা গ্লাসের।
আর এটা সম্পূর্ণ আপডেট। গ্লাসের লেভেল।
অনেকেই কমপ্লেন দিত যে গ্লাসটা ফেটে যায়, পড়ে গেলে ভেঙে যায়, তারপর হচ্ছে আপনার বাচ্চা কাচ্চার সমস্যা হয়, ফালাই দেয়, হ্যান করে ত্যান করে, বহু ধরনের প্রবলেমে ফেস করে।
হ্যাঁ,
তো এটা এই প্রথম আমরা দেখলাম Miyako ব্র্যান্ডের, না?
হ্যাঁ হ্যাঁ, Miyako
আচ্ছা, Miyako ব্র্যান্ডের এই প্রথম কিন্তু আমরা আজকে দেখতেছি, যেটা হচ্ছে সম্পূর্ণ এসএস শিট দিয়ে।
যেটা জাহাজের শীট বলা হয়, এটা এই শীট দিয়ে জাহাজ তৈরি হয়,
আচ্ছা, জাহাজের শিট। আচ্ছা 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 আচ্ছা, মানে জাহাজ তো না, জাহাজের বডিটা তৈরি হয়।
জাহাজের বডি তৈরি হয়।
আচ্ছা আচ্ছা, জাহাজের বডি তৈরি হয় এই শিট দিয়ে। এটা কিন্তু ইনভার্টার সিস্টেম, মানে বিদ্যুৎ কনজামটা একবারে খুব কম খরচ হবে।
হুম, খুবই কম, হ্যাঁ, একদম 90% এনার্জি সেভিং, ঠিক আছে, এনার্জি সেভিং।
তো মামা, আচ্ছা, 90% এনার্জি সেভিং।
এই যে সম্পূর্ণ, এই যে দেখেন 85 85 এগুলো সব বাদ, এখন 90% এনার্জি সেভিং,
আচ্ছা, 90% এনার্জি সেভিং এবং হচ্ছে 80% কস্ট সেভিং এবং 70% ফাস্ট কুকিং, মানে খুব দ্রুত রান্না হবে।
কস্ট সেভিং। হ্যাঁ, কস্ট কুকিং, দ্রুত রান্না হবে,
আচ্ছা, can use ডেস্কি পট, মানে ডেস্কি পটটা হচ্ছে কি অ্যালুমিনিয়ামের যে ডেস্কি যে পটগুলো থাকে, যেগুলো সচরাচর আমরা সাধারণ যে চুলাগুলা, ইনফ্রারেড চুলাগুলা, সেগুলোতে বসালে স্লিপ করে এবং আচ্ছা দেরি হয়।
স্লিপ করে লড়চড় হয়, এই জন্য আপডেট করে নিয়ে আসছে। এটা যেভাবে শুধু বসায় দিবে, দস্তার কড়াইও এটার ভিতরে বসায় দিবে, যে কোনো পাত্র।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো পাত্র।
ওই যে দস্তার কড়াইগুলো আছে না, নিচে আপনার এই যে ডাল থাকে, ঠিক আছে, ওই ডালের জন্য এখন কোনো টেনশন নেই, মানে একদম ক্লিয়ার ভাবে বসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাক আমরা এটা আজকে জানে গেলাম দর্শক, এটা কিন্তু Miyako ব্র্যান্ডের এই প্রথম এই চুলাটা বাংলাদেশে লঞ্চ করছে। এটা আপনার যে কোনো পাত্র এখানে ব্যবহার করতে পারবেন, স্টিল, অ্যালুমিনিয়াম, সিলভার, দস্তা, রাং, লোহা এবং কি মাটির হাঁড়ি পর্যন্ত।
তামা, পিতল, কাঁসা, মাটির পাত্র সব ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো মামা এটা সিকিউরিটির ব্যাপারটা যদি একটু আপনি বলতেন আমাদেরকে।
এটা সিকিউরিটি, অনেকে তো মিথ্যা কথা বলে বিক্রি করে, ঠিক আছে, কিন্তু আমরা এটা মিথ্যা আশ্রয় নিব না।
না না, আমরা এখানে কোনো মিথ্যার আশ্রয় নিব না বাবা।
Miyako কোম্পানি থেকে 1 বছর কয়েল গ্যারান্টি, 4 বছর ওয়ারেন্টি, 5 বছর টোটাল।
মানে এক বছরের ভিতরে যদি কয়েল নষ্ট হয়ে যায় তাহলে কোম্পানি থেকে টোটাল রিপ্লেসমেন্ট কয়েলটা পাবে, তাই তো?
হ্যাঁ, কলটা পাবে, হ্যাঁ,
আচ্ছা, আর এক বছর পর আরো 4 বছরের জন্য service warranty, total 5 বছরের জন্য।
service warranty 5 বছর।
আচ্ছা
ইভেন যে কোনো জায়গায় এটা বিটকেসের মতো নিয়ে যেতে পারবে, হাতে করে ক্যারি করা সব।
আচ্ছা, ক্যারি করা খুব সহজ। আচ্ছা আচ্ছা, তো মামা এটার ওজন কতটুকু নিতে পারবে?
এটা ওজন দেখা গেছে তুমি বললেই চলে, যাতে একটা হালকা পাতলা একটা বিয়ে শাদী রান্না পর্যন্ত করতে পারবে এটা।
মানে 20-30 কেজি একবারে অনায়াসে দিতে পারবো।
একদম অনায়াসে, অনায়াসে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এটা দর্শক যারা আমাদের এই ভিডিও দেখে আপনারা কেনাকাটা করেন তাদেরকে বলবো অবশ্যই স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি আপনারা নিতে পারবেন। আর যদি সরাসরি আসতে চান তাহলে অবশ্যই মেসার্স বিক্রমপুর কোকারিজ নিউ সুপার মার্কেটের নিচতলায় 14 নম্বর গলি, 333 নাম্বার, 334 নাম্বার দোকান। এখানে আসলে কিন্তু সরাসরি দেখে শুনে বুঝে প্র্যাকটিক্যাল দেখে নিতে পারবেন। তো মামা, সর্বশেষ যে জিনিসটা জিজ্ঞেস করব, দামটা কত মামা?
হ্যাঁ, দামটা এটা খুচরা বাজারে যেহেতু নতুন অবস্থা, এখন দেখা গেছে 7,000, 7,500, 8,000 টাকা নিবে, কিন্তু আমাদের হোলসেল রেট মাত্র 6,100 টাকা।
কত কত? হ্যাঁ হ্যাঁ,
মাত্র 6,100 টাকা।
মানে আপনি 6100 টাকায় এই চুলাটা আমরা Miyako-র এই চুলাটা নিতে পারছি, তাই তো?
100 টাকা। জি জি জি।
তো দর্শক, আমরা কিন্তু আজকে জেনে গেলাম যে Miyako-র একটা কিন্তু সব ধরনের পাত্র ইউজ করা যাবে এই চুলাটা এই প্রথম আসছে বাংলাদেশে, যেটা আপনার যে কোনো পাত্র প্লাস can use ডেক্সি পট, মানে ডেস্কি পটটাও কিন্তু আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। এটা মাত্র 6100 টাকা হলে সোহেল মামার কাছ থেকে মেসার্স বিক্রমপুর কোকারেজ থেকে নিতে পারবেন। অ্যাড্রেসটা আমরা আবারও দেখাই দেই, নিউ সুপার মার্কেট 333, 334 নম্বর দোকান, সাউথ ভবন, ground floor, New Market, Dhaka complex 1205। আচ্ছা, যাই হোক, এখান থেকে আসলে সরাসরি নিতে পারবেন। আর এছাড়া কিন্তু অপশন থাকতেছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। তো দর্শক, আজকে এখানে শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।